আলহামদুলিল্লাহ, এই ধামরাই পৌরসভার উত্তর পাঠানটোলা ফেকনবিবি ওয়াকফ স্টেটের জামে মসজিদে আজকে বাৎসরিক ওয়াজ মাহফিল।
আমরা জনাব আরিফ মুফতি আরিফুল ইসলাম আরিফ ভাইকে তার গুরুত্বপূর্ণ বয়ান পেশ করার জন্য মাহফিলের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে।
আসলে এটা বাৎসরিক বলা চলে না, দীর্ঘ একশো বছর পরে এই মসজিদে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। দীর্ঘদিন যাবৎ এই মসজিদের জায়গা বেদখল ছিল। এই গত প্রায় পঞ্চাশ বছর যাবৎ আওয়ামী লীগের দখলে ছিল এই জায়গা, তার আগেও বেদখল ছিল। এই শত বছর বেদখল থাকার পরে এই ধামরাই পৌরসভার উত্তর পাঠানটোলা ফেকনবিবি ওয়াকফ স্টেটের জামে মসজিদ আজকে দখলমুক্ত হচ্ছে এবং এলাকাবাসী আনন্দ এবং উল্লাসে আজকে এই কোরআনের তাফসিরের আয়োজন করেছে।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
আমরা ধামরাই পৌরবাসীর সাথে অনেকের সাথে কথা বলেছি, তারা খুবই খুশি এই শত বছর পরে তারা কোরআনের তাফসির মাহফিল করতে পেরে এখানে এলাকাবাসী সহ এই পৌরসভা
من يهده الله فلا
ভারপ্রাপ্ত সভাপতি, ধামরাই পৌর। আমরা দীর্ঘদিন প্রায় একশো বছর এই ফেকনবিবি ওয়াকফ স্টেটের জমি বেহাত ছিল। আওয়ামী সরকার দুঃশাসনের যে যারা হালুয়া রুটির অংশীদার, তারা ভোগ দখল করতেছিল। এই দখল দখলকৃত দখলকৃত সম্পত্তি আমরা পাঁচই আগস্টের পরে এই উদ্ধার করতে সক্ষম হয়েছি
আমার আর কিছু করা সম্ভব হবে না।
এবং এলাকাবাসীর প্রত্যেকটা জনগণ আমাদেরকে সহযোগিতা করেছে।
আল্লাহ তাআলার জান্নাতে যত তাড়াতাড়ি
মা বোন যারা যে যেখানে আছে সকলে মিলে একত্রিতভাবে আমাদের এই জমি উদ্ধার করতে সহযোগিতা করেছে।
আল্লাহ তার এই নাম মানে এই তোমার আইন চলবে না।
যার যেভাবে ক্ষমতা আছে সেই সেই সেইভাবে আমাদেরকে সহযোগিতা করেছে এবং এই সহযোগিতার ফলে আমরা উদ্ধার করেছি এই জমি।
আমাদের জানলার সামনে
এই জমিতে আপনারা জানেন আমরা ঈদের নামাজ পড়েছি, জানাজার নামাজ পড়তেছি এবং এই প্রায় একশো বছর পরে এই প্রথম আমাদের এখানে ওয়াজের আয়োজন করা হয়েছে।
ঘরে বসে বসে থাকলেও
যুব সমাজ কমিটি এবং এলাকার গণ্যমান্য মুরব্বিয়ান সকলে মিলে একত্রিতভাবে আমাদের এই ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে এবং এর ধারাবাহিকতা ইনশাল্লাহ আমরা বজায় রাখার চেষ্টা করব সর্বোচ্চভাবে।
আল্লাহ করা,
এটা এই ওয়াজ মাহফিল এবং ইসলামী কালচার যাতে কিনা বজায় থাকে আমাদের এইখানে, সেই সেই চেষ্টাই আমরা করে যাব।
রবের বিরুদ্ধে সকল সৃষ্টি করা সংসারে পাওয়া যায়।
যে ফ্যাসিস্ট সরকারের যে যারা এখানে দোসর, যে অ্যাডভোকেট আবুল কাশেম রতন, যিনি আমাদের আওয়ামী লীগের জেলার ভাইস প্রেসিডেন্ট আছে, এবং মশিউর রহমান জানু এবং অন্যান্য আরও নেতৃবৃন্দ আছে আওয়ামী লীগের, যারা কিনা আওয়ামী লীগের এই হালুয়া রুটির অংশীদারি, তারাই তারা এই
তুমি আমার কোরআনের কিছু মানো আর কিছু মেনে ছেড়ে দাও, তাহলে তোমরা কি অবস্থা জেনে নাও,
মসজিদের জায়গা দখল করে আছে,
মসজিদের জায়গা দখল করে ভোগ দখল করে আছে।
অর্থাৎ
এবং আমরা অল্প কিছু আরও আছে, এটা আমরা আইনি জটিলতার মধ্যে আছি।
এটা কোনো শর্ত নেই। এটা আপনি মামলা বিচার করতে করতে আছে।
ইনশাল্লাহ আমরা মনে করি যে অদূর ভবিষ্যতেই খুব তাড়াতাড়ি আমাদের এই আইনি জটিলতা শেষ হবে, আমরা বাকি জমিও
ফজরের নামাজ শীতের ভিতরে যদি নামাজ পড়া হিসেবে কষ্ট হয়,
মসজিদ বুঝে পাবে, মসজিদের জায়গা মসজিদ বুঝে পাবে।
আমরা উদ্ধার করতে সক্ষম হব, মসজিদে পাবো।
রহমানির রহিম। আমি মোহাম্মদ শরীফ খান, এলাকাবাসী, ধামরাই পৌরসভার চার নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক। আমাদের এই ফেকনবিবি স্টেটের এই মসজিদটা বিগত আমলে আওয়ামী লীগ সরকারের যাদের নামধারী যারা ছিল তাদের আন্ডারে তারা দখলে ছিল, কিন্তু আমাদের যে এলাকাবাসীর সেই মসজিদে তারা কাম কাজ করতে পারতো না। কিন্তু আমাদের কপাল ভালো বিধায় আমরা এই ওয়াকফ স্টেটকে আমরা যেভাবে হোক আমরা উদ্ধার করতে পেরেছি, এটা আমাদের গর্ব। তো উদ্ধার হওয়ার পরে আমাদের এখানে ঈদের জামাত হয়েছে দুইটা, রোজা গত রোজার ঈদে এবং কোরবানির ঈদের জামাত হয়েছে। এইবার প্রথম ধামরাই বাসী এবং অত্র এলাকা যুবকদের উদ্যোগে এবং এই কমিটি যারা আছে কমিটিদের উদ্যোগে এই সর্বপ্রথম আমাদের এখানে তাফসিরুল কোরআন এই মাহফিল আয়োজন করা হয়েছে। এখন আমরা উজ্জীবিত এবং আমরা আনন্দিত যে আমাদের আমরা একটা ওয়াজ মাহফিল আয়োজন করতে পেরেছি। এর জন্য যারা আমাদেরকে সহযোগিতা করেছে, সাহায্য করেছে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
কার কাছ থেকে দখল মুক্ত করলেন?
এটা আমরা করলাম আওয়ামী লীগের নেতা ছিল যেমন অ্যাডভোকেট আবুল কাসেম রতন সাহেব, তারপর জানু মশিউর রহমান জানু, এদের আন্ডারে ছিল এটা।
মসজিদের জায়গা দখল করে রাখছিল এরা।
মসজিদ তারাই দখল করে রাখছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে আজ আমরা এখানে আমাদের পাঠানটুলা ফেকনবিবি ওয়াকফ জামে মসজিদের প্রায় নিরানব্বই শতাংশ জায়গা উদ্ধার করতে পেরেছি। বিগত দিনে অনেক অত্যাচার নিপীড়ন আমাদের পূর্বপুরুষেরা সহ্য করেছে। তা হোক, আল্লাহর অশেষ মেহরবান যে আমরা এটা উদ্ধার করতে পেরেছি। আমরা এখানে ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দুইটি জামাত আমরা এখানে পড়েছি, ঈদের জামাত এখানে পড়েছি এবং এই প্রথম দুইশো বছর, দুই হাজার বছর বা অথচ দুইশো বছরের মধ্যে এখানে কোনো ওয়াজ মাহফিল হয় নাই। আমরা এই প্রথম এটা এখানে আয়োজন করেছি। আমরা আশা রাখি যে ভবিষ্যতে এর চেয়ে ভালো এবং আরো সুন্দরভাবে আরো ভালো বক্তা এনে আমরা এই ওয়াজ মাহফিল সম্পন্ন করতে পারবো। খোলা হবে। কিছু মুখোশধারী নেতা অ্যাডভোকেট আবুল কাশেম রতন উকিল, মশিউজ্জামান জানু, যে কিনা বিগত সময়ে এমপি সাহেবের পিএস ছিলেন এবং এই জায়গাগুলো এই মসজিদের তত্ত্বাবধানে থাকার পরেও আমরা এই জায়গাগুলো ভোগ দখল করতে পারি নাই মসজিদের নামে। কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানি আমরা এটা উদ্ধার করেছি এবং তারা যার যার জায়গা ছেড়ে যেতে বাধ্য হয়েছে। মসজিদের উন্নয়নের জন্য এই জায়গাগুলো আমাদের বিশেষ প্রয়োজন ছিল, ওয়াজ মাহফিলের জন্য জানা।
فجعله من الصالحين. وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم ليزلقونك بأبصارهم لما سمعوا الذكر لما سمعوا الذكر ويقولون إنه لمجنون.
তোমার জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা। তো মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা। হৃদয়ে সে বাসা বাঁধে তোমার জনা, হৃদয়ে সে বাসা বাঁধে। সাহারা সম তৃষায় বুকেতে, দহনে পড়ে মরে হাজার দুঃখেতে। সাহারা সম তৃষায় বুকেতে।
এই ধামরাই পৌরসভার উত্তর পাঠানটোলা ফেকনবিবি ওয়াকফ স্টেটের জামে মসজিদে আজকে বাৎসরিক ওয়াজ মাহফিল।
আমরা জনাব আরিফ মুফতি আরিফুল ইসলাম আরিফ ভাইকে তার গুরুত্বপূর্ণ মেসেজ।
আর সেদিন ঘোরাফেরা না করে আমরা দেখতে পাচ্ছি মাহফিলের আশেপাশে অনেক বিক্ষিপ্তভাবে দাঁড়িয়ে আছেন। আমরা দাঁড়িয়ে না।
القرآن خلق الإنسان حسبان والنجم والشجر يسجدان والسماء.
হৃদয় কর গো নূরে উজালা, প্রিয়জন হারা মন প্রশান্তি নেই, বিরহ ব্যথার দুঃখ জ্বালা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।